সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি দেখাবো যে আমরা ফাংশনে কীভাবে অবজেক্ট ইউজ করতে পারি। সো আমি আগে বলেছিলাম যে আমরা ভেরিয়েবল যেসব জায়গায় ইউজ করি অবজেক্টও সেই সব জায়গায় ইউজ করতে পারবো। একটা ফাংশনে আমরা, যেমন এটা একটা ফাংশন, দুই জায়গায় আমরা ভেরিয়েবল ইউজ করতে পারি। দুই, একটা হচ্ছে যে প্যারামিটার নিয়ে সেটা করতেছি, একটা যে কোনো কিছু রিটার্ন করলে সেখানে আমরা একটা ভেরিয়েবল রিটার্ন করতে পারি। এর বাইরে ভিতরে যে কাজগুলো থাকে সেগুলো আমরা আগেই দেখে আসছি। এই দুই জায়গাটায় শুধুমাত্র কীভাবে ইউজ করতে হয় সেই জিনিসটা আমরা দেখব আজকে পর্বে। যেমন আমরা ভিতরে কীভাবে ইউজ করতে হয় অবজেক্টের সেসব জিনিসগুলো আমরা জানি। একটা অবজেক্ট ক্রিয়েট করে আমরা মেইন ফাংশনেই যেটা কাজ করে আসছি, যে মেইন ফাংশনেই আমরা অবজেক্ট ক্রিয়েট করছি, কীভাবে অবজেক্ট সেট করতে হয় সব কিছুই করছি। কিন্তু আমরা এই কীভাবে প্যারামিটার হিসেবে পাঠানো হয় এবং কীভাবে একটা অবজেক্ট রিটার্ন করতে হয় সেই জিনিসটা আমরা এখন পর্যন্ত দেখিনি। তো আজকে বলবো আমি সেই জিনিসটা দেখাবো আপনাদেরকে। প্রথমেই আসি যে কীভাবে প্যারামিটার হিসেবে পাঠানো হয়। সো প্রথমেই ধরলাম যে আমি একটা ফাংশন হবে যেটা হচ্ছে এরিয়াটা প্রিন্ট করে দেখাবে। দেখুন, এরিয়াটা রিটার্ন করবে না, এরিয়াটা প্রিন্ট করে দেখাবে। সো সেই ফাংশনটার কাজ হবে যে সেই ফাংশনটা অবশ্যই ভয়েড হবে এবং সেই ফাংশনটার কাজ হচ্ছে যে একটা প্যারামিটার হিসেবে যেই অবজেক্টটা নিবে সেই অবজেক্টে এরিয়াটা প্রিন্ট করে দেখাবে। সো আমি ধরলাম যে ভয়েড প্রিন্ট নামে আমি একটা ফাংশন তৈরি করলাম, যার হলো এই রেক্টেঙ্গেল এল, ধরলাম যে এবিসি ধরলাম, নিলাম রেক্টেঙ্গেল এবিসি নিলাম। মানে আমি একটা রেক্টেঙ্গেল, এটা এটা মানে হচ্ছে যে এটা রেক্টেঙ্গেল টাইপের একটা অবজেক্ট নেবে, নিয়ে সেই অবজেক্টে এরিয়াটা প্রিন্ট করে দেখাবে। সো কি করবে, এটা সি আউট করবে অবজেক্টের এরিয়াটা। তো অবজেক্ট এখানে এখন এবিসি হয়ে গেছে, তো এবিসি ডট এরিয়াটা কি হবে, এরিয়াটা প্রিন্ট করে দেখাবে ডি। সো আমরা এখানে কি করলাম যে একটা অবজেক্ট আগে থেকেই নিয়ে নিলাম, নিয়ে ওটাকে সেট করলাম। সেট করে আমরা এখানে অবজেক্টটা প্রিন্ট করছি। এই কাজটা আমি প্রিন্ট করবো না, আমি জাস্ট একটা প্রিন্ট ফাংশন এখান থেকে কল করব, করে এই জাস্ট এই অবজেক্টটাকে সেন্ড করে দেবো। দিলে কি করবে, এই অবজেক্টটা এখানে চলে আসবে এবিসি নামে, এবিসি ডট এরিয়াটা প্রিন্ট করবে। এই অবজেক্টটা আর এবিসিটা তখন একই হয়ে যাবে। সো আমি যখন এটাকে রান করি তাহলে দেখুন সিক্স চলে আসছে, কোনো সমস্যা হয়নি। সো এভাবে আমরা দেখলাম যে কীভাবে আমরা প্যারামিটার হিসেবে নিতে পারি। এখন আমরা দেখব কীভাবে আমরা রিটার্ন টাইপ হিসেবে একটা ফাংশন রিটার্ন টাইপ হিসেবে আমরা অবজেক্ট ডিক্লেয়ার করতে পারি। সো ধরলাম যে আমরা কোনো কিছু নিব না। এটার কাজ হচ্ছে যে আমরা যেই এটার কাজ হচ্ছে যে আমাদেরকে এই সেট করে পাঠিয়ে দিবে ডাইরেক্টলি, যে এই কাজটা করে ফেলবে, যে এটাকে প্লাস সেট করবে এবং সেট করে এটাকে রিটার্ন করে দিবে। এবং যদি বুঝতে না পারি তাহলে বলি যে এই টাইপের মানে রেক্টেঙ্গেল টাইপের একটা অবজেক্ট সে রিটার্ন করবে, সেটা আমাদেরকে ইনপুটের সাপেক্ষে ধরলাম যে সেট করবে। সো আমরা এখানে কি করতেছি যে একটা রেক্টেঙ্গেল টাইপের আগে নিয়ে নিই আমাদের বোঝার সুবিধার জন্য, যে আমাদের টাইপটা হচ্ছে রেক্টেঙ্গেল, এই টাইপের একটা শেপ রিটার্ন করবে এবং আমি ধরলাম যে এটা স্ক্যান করবে, স্ক্যান করে নেবে। সো আমরা এখানে কি করব যে প্রথমে যে যেহেতু এই ফাংশনটা একটা রেক্টেঙ্গেল টাইপের কিছু রিটার্ন করবে, সেক্ষেত্রে আমাদেরকে কি হবে যে এখানে একটা অবজেক্ট নিয়ে নিতে হবে। আপনারা যারা এখনও বোঝেননি তাদেরকে আমি বলে রাখি যে আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে এখানে আমি রেক্টেঙ্গেল যে অবজেক্টটা নিয়েছি, আমি রেক্টেঙ্গেল যে অবজেক্টটা নিয়েছি এই অবজেক্টটা মানে আমি ডাইরেক্টলি এখানে সেট করব, ডাইরেক্টলি সেট করব এই অবজেক্ট ইকুয়াল টু স্ক্যান, এই ফাংশনটা কল করে ডাইরেক্টলি আমরা সেট করব। এবং স্ক্যান ফাংশনটা কি করবে, একটা রেক্টেঙ্গেল টাইপের অবজেক্ট ডিক্লেয়ার করবে, রিটার্ন করবে। রেক্টেঙ্গেল টাইপের যদি একটা অবজেক্ট রিটার্ন করে সেটা ডাইরেক্টলি অবজেক্টের মধ্যে অ্যাসাইন হয়ে যাবে, যেভাবে আমরা অ্যাসাইন শিখেছি অবজেক্ট কীভাবে অ্যাসাইন করতে হয়। সো আমি ভয়েড প্রিন্টটা রাখি, সেই প্রিন্ট ফাংশনটা রাখি, এবং এই প্রিন্ট ফাংশনটার কাজ হচ্ছে কি, এটা একটা রেক্টেঙ্গেল টাইপের নিবে এবং নিয়ে সেটাকে প্রিন্ট করে দেখাবে এবিসি ডট এটা প্রিন্ট করে দেখাবে। এবং আমরা এখানে স্ক্যান করে কি নেব যে ধরলাম যে দুইটা ভেরিয়েবল নেব, একটা হচ্ছে হাইটের জন্য, একটা হচ্ছে ওয়াইডের জন্য। তারপর হাইট আর ওয়াইডটা আমি স্ক্যান করে নিব এবং এরপর যে কাজটা করব সেটা হলো যে একটা আমি যেহেতু এই রেক্টেঙ্গেল টাইপের কোনো একটা অবজেক্ট রিটার্ন করবে, তাহলে আমাকে আগে একটা রেক্টেঙ্গেল টাইপের অবজেক্ট এখানে নিয়ে নিতে হচ্ছে, ওবি নিলাম। এবার আমি যে কাজটা করবো যে ওবি ডট সেট করবো, আমি সেট কি করব এইচ আর ডাব্লিউ দিয়ে সেট করলে কি হলো, এই অবজেক্টটার হাইট এবং ওয়াইডটা এইচ আর ডাব্লিউ হয়ে গেল। এবার আমি জাস্ট এই অবজেক্টটা রিটার্ন করব।
অবজেক্ট। দেখুন এখানে আমি সেট করলাম এই অবজেক্টটা। এখন আমি যখন এই অবজেক্ট এই জিনিস এখানে আসতেছি তখন দেখুন এই অবজেক্ট একটা এখানে ডিক্লেয়ার করলাম, করে এই অবজেক্টটা যখন আমি স্ক্যান করলাম, এর মানে হচ্ছে যে স্ক্যান ফাংশনে কল করার সঙ্গে সঙ্গে এখানে চলে আসবে। এখানে আসার পর কী হবে যে হাইট এবং ওয়াইটটা আমাকে স্ক্যান করে ইনপুট দিতে হবে কিবোর্ডের সাহায্যে, দেওয়ার পরে এটা এই অবজেক্টটাকে সেট করবে হাইট ওয়াইট দিয়ে, দিয়ে এই অবজেক্টটা রিটার্ন করবে, তখন এই অবজেক্টটা এই অবজেক্টের মধ্যে চলে আসবে, ওবিটা ওবিজে এর মধ্যে চলে আসবে। এখন আমি জাস্ট এখানে একটা প্রিন্ট ফাংশনটা দিয়ে দেবো। প্রিন্ট কি করবে, আমাকে এই অবজেক্টের মানটা প্রিন্ট করবে, অবজেক্টেরটা, এই অবজেক্টের এই ডেটা প্রিন্ট করবে। সো আমি এখানে অবজেক্টটা সেট করতেছি, এটা যদি এখানে প্রিন্ট করে ফেলে এই ফাংশনে যেগুলো দিলাম, তার মানে আমার এখানে কাজটা হয়েছে, রিটার্ন হয়েছে। এখন এফ নাইন চাপলাম, এখানে আমাদের ইনপুটের জন্য ওয়েট করতেছে, সো আমি টু কমা থ্রি দিলাম, ইন্টার চাপার সঙ্গে সিক্স হয়ে গেল। সো আরেকবার দেখি, এখানে আমি ধরলাম এবার সিক্স সেভেন দিলাম, ফোরটি টু। কীভাবে হলো যে প্রথমে কি হয়েছে, অবজেক্টটা স্ক্যান ফাংশনটাকে কল করছে, স্ক্যান ফাংশনটা এখানে হাইট আর ওয়াইটটা আমাকে নিছে, সিক্স আর সেভেন নিছে, অবজেক্ট আসছে, তো অবজেক্টের সেট, তাহলে এই ওবির এই ওবির ডট সেট করছে এইচ ডাব্লিউ দিয়ে, তার মানে কি এই ওবির যে হাইট ছিল সেটা সিক্স ছিল, সিক্স হলো, এবং ওবির যে ওয়াইটা সেটা সেভেন হয়ে গেল। রিটার্ন যখন অবজেক্ট করলাম এই ওবিটা, এই ওবির হাইট এটা কি হলো, একটা অবজেক্ট রিটার্ন করলো যেটা হাইট মানে রেক্টেঙ্গেল টাইপের, যেটার হাইটের মানটা সিক্স দেওয়া আছে এবং ওয়াইটের মানটা সেভেন দেওয়া আছে। এটা এলিয়ে সেটার উপর এসাইন হয়ে গেল। এসাইন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কি হলো, এই অবজেক্টটার এই অবিজের এর হাইটটা হয়ে গেল এই হাইট, এর ওয়াইটটা হয়ে গেল এই ওয়াইট করে সেটাকে আমাকে এখানে প্রিন্ট করে দেখালো। এটাই আমরা এখানে দেখলাম যে কীভাবে রিটার্ন করা যায় অবজেক্ট ফাংশনে, কীভাবে আমরা প্যারামিটার হিসেবে ইউজ করতে পারি। এখন আপনাদের কাজ হলো যে এই দুইটা কম্বিনেশনে একটা ফাংশন তৈরি করা, এটা আপনারা নিজেরাই করে নেবেন, আর না পারলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।